আসসালামু আলাইকুম। আজ চব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। বিদায়ের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের নির্বাচন ঘিরে মার্কিন দূতের বিশেষ প্ল্যান। আত্মহত্যা নয়, হত্যার শিকার হয়েছেন সালমান শাহ। এবার বিস্তারিত। বিদায়ের জন্য ঘর গুছাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংশ্লিষ্ট সূত্র বলছে, নির্বাচনের আগে তিনি আর বিদেশ সফরে যাবেন না। অনেকে বলছেন তিনি বিদায়ের আগে তিনি নিজেকে গুটিয়ে নিচ্ছেন। দায়িত্ব ছাড়ার আগে মোহাম্মদ ইউনূস একটি সুষ্ঠু ও অবাধ নির্বাচন আয়োজনে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন। একটি সূত্র বলছে, প্রধান উপদেষ্টা তার উপদেষ্টা পরিষদকে দ্রুত চলমান কাজগুলো গুছিয়ে নির্বাচনের দিকে পুরো মনোযোগ দিতে বলেছেন। বিভিন্ন মন্ত্রণালয়ের চলমান কাজগুলো তিনি এক মাসের মধ্যে গুটিয়ে আনার নির্দেশও দিয়েছেন। পাশাপাশি নিজেও গুছিয়ে নিয়েছেন। দায়িত্ব ছাড়ার পর তিনি কোথায় থাকবেন, কি করবেন, ইতোমধ্যে সে বিষয়েও সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে ব্যস্ততার কারণে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আসন্ন সৌদি আরব সফর বাতিল করা হয়েছে। আগামী সাতাশ থেকে তিরিশ অক্টোবর পর্যন্ত সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদে আয়োজিত ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলনে তার যোগ দেওয়ার কথা ছিল। তবে প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে, ডক্টর ইউনূসের পরিবর্তে এই সফরে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকী। গত জুলাই মাসে ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ডক্টর আবদুল্লাহ জাফর বিন আবিয়াহ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে প্রধান উপদেষ্টার হাতে সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রীর আমন্ত্রণপত্র তুলে দেন। এরপর থেকেই তার রিয়াদ সফর ঘিরে প্রস্তুতি চলছিল। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, সফর সংশ্লিষ্ট একটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক এরই মধ্যে অনুষ্ঠিত হয়েছিল এবং প্রাথমিক সময়সূচিও চূড়ান্ত করা হয়। তবে রাজনৈতিক অগ্রাধিকারের কারণে সফরটি আপাতত স্থগিত রাখা হয়েছে। সরকারের একটি সূত্র জানিয়েছে, প্রধান উপদেষ্টার পরিবর্তে বিশেষ দূত ডক্টর লুৎফে সিদ্দিকীর নেতৃত্বে বাংলাদেশের প্রতিনিধি দল এবারও সম্মেলনে অংশ নেবে এবং বাংলাদেশের বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, জ্বালানি উপদেষ্টা সহ দুজন উপদেষ্টার প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হওয়ার কথা ছিল, তবে তারা যাচ্ছেন কিনা তা এখনও নিশ্চিত হতে পারেননি। উল্লেখ্য, ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ এফআইআই সম্মেলনকে সৌদি আরবের অন্যতম বৃহৎ বৈশ্বিক অর্থনৈতিক ফোরাম হিসেবে বিবেচনা করা হয়, যেখানে প্রতি বছর বিশ্বের শীর্ষ বিনিয়োগকারী, রাষ্ট্রনেতা ও নীতি নির্ধারকরা অংশ নেন।
গণতান্ত্রিক ভবিষ্যতের অভিযাত্রায় যুক্তরাষ্ট্র বাংলাদেশের পাশে থাকবে জানিয়ে যুক্তরাষ্ট্রের সিনেটে নতুন রাষ্ট্রদূত হিসেবে অনুমোদনপ্রাপ্ত ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, বাংলাদেশে আগামী বছরের নির্বাচনের গুরুত্ব কয়েক দশকের মধ্যে সর্বোচ্চ। নতুন সরকার নির্বাচিত হয়ে দেশকে এগিয়ে নেওয়ার পথে এই নির্বাচন একটি মাইল ফলক হবে। যুক্তরাষ্ট্রের সিনেটে অনুষ্ঠিত শুনানিতে ব্রেন্ট ক্রিস্টেনসেন এসব কথা বলেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত দুই সেপ্টেম্বর তাকে বাংলাদেশে পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছিলেন। যুক্তরাষ্ট্রের নিয়ম অনুযায়ী রাষ্ট্রদূত মনোনয়ন অনুমোদনের জন্য সিনেটে পাঠানো হয় এবং সেখানে শুনানি অনুষ্ঠিত হয়। শুনানির পর সিনেট অনুমোদন দিলে রাষ্ট্রদূতের নিয়োগ আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়। শুনানিতে বক্তব্যের শুরুতে ব্রেন্ট ক্রিস্টেনসেন প্রেসিডেন্ট ট্রাম্পকে ধন্যবাদ জানান এবং তার প্রতি আস্থা রাখার জন্য মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি জানান, সিনেটের অনুমোদন পেলেই বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সম্পর্ক ও স্বার্থ এগিয়ে নেওয়ার জন্য ঢাকায় কাজ শুরু করবেন। বাংলাদেশে পূর্বে দায়িত্ব পালনের অভিজ্ঞতা নিয়ে ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেন, বড় প্রতিবেশী দেশগুলোর ছায়ায় থাকা সত্ত্বেও বাংলাদেশের প্রতি যুক্তরাষ্ট্রের মনোযোগ গুরুত্বপূর্ণ। দুই দশকের বেশি সময় ধরে মার্কিন কূটনীতিক হিসেবে বাংলাদেশে কাজ করার কারণে দেশের গুরুত্ব ও স্বার্থ সম্পর্কে তিনি ভালোভাবে জানেন। বাংলাদেশের কৌশলগত অবস্থান দেশটিকে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তিনি আরও বলেন, বাংলাদেশ এখন একটি গুরুত্বপূর্ণ সময়ে রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের মাধ্যমে নতুন সরকার নির্বাচিত হবে। এটি কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্বাচন। যুক্তরাষ্ট্র এই অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে। ব্রেন্ট ক্রিস্টেনসেন জানান, রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ চূড়ান্ত হলে বর্তমান অন্তর্বর্তী সরকার এবং পরবর্তী নির্বাচিত সরকারের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়ে তোলার জন্য ঢাকা দূতাবাসের টিমকে নেতৃত্ব দেবেন। দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ পর্যন্ত ঢাকায় মার্কিন দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালনের অভিজ্ঞতার আলোকে তিনি বাংলাদেশের অর্থনৈতিক সম্ভাবনা তুলে ধরে বলেন, বাংলাদেশ স্বল্পোন্নত দেশ থেকে মধ্য আয়ের দেশে উত্তরণের পথে রয়েছে। এটি দেশের মানুষের দৃঢ়তা ও সহনশীলতার নিদর্শন। রাষ্ট্রদূত হিসেবে সিনেটের অনুমোদন পেলে ব্রেন্ট ক্রিস্টেনসেন ব্যবসার সুযোগ সম্প্রসারণ, বাণিজ্য প্রতিবন্ধকতা কমানো এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্ক শক্তিশালী করতে কাজ করবেন। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, দায়িত্ব শেষ করে যত তাড়াতাড়ি যেতে পারি বাঁচব। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই মন্তব্য করেন। উপদেষ্টা পরিষদের সদস্যদের বিষয়ে রাজনৈতিক দলগুলোর বক্তব্য নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, উপদেষ্টা পরিষদে যারা এসেছেন তাদের প্রত্যেকের ব্যাপারে বিএনপি, জামায়াত ও এনসিপির সম্মতি ছিল। তিনি আরও মন্তব্য করেন যে রাজনৈতিক দলগুলো হয়তো রাজনৈতিক কৌশলের অংশ হিসেবেই কিছুদিন পরপর এমন অভিযোগ তোলে। আসিফ নজরুল বলেন, তাদের সঙ্গে যখন কথা বলি আমাদের কার্যক্রমে তারা খুশি আছেন, অ্যাটলিস্ট বিএনপি আর জামায়াতকে মনে হয়। আইন উপদেষ্টা জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে শ্রম আইন সংশোধন এবং নির্বাচন সংক্রান্ত আরপিও আইন চূড়ান্তভাবে পাশ হয়েছে। এছাড়াও দুর্নীতি দমন কমিশন আইন, জুলাই স্মৃতি জাদুঘর আইন এবং সুপ্রিম কোর্ট সচিবালয় আইনের ব্যাপারে নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে বলেও তিনি জানান। হাসিনা সরকারের কিছু প্রাথমিক ভুল ছিল বলে স্বীকার করেছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তবে বিক্ষোভকারীদের উপর নৃশংস দমন পীড়নে অভিযুক্ত সরকারের বিষয়ে তিনি জাতিসংঘের প্রতিবেদনের সঙ্গে দ্বিমত পোষণ করেন। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বিষয়টি স্বীকার করেন। জয় জানান, জাতিসংঘের প্রতিবেদনে বলা হয়েছিল আন্দোলনে প্রায় এক হাজার চারশো মানুষ নিহত হতে পারে, যেখানে স্বাস্থ্য উপদেষ্টার তথ্যানুসারে নিহতের সংখ্যা প্রায় আটশো। তিনি বলেন, সব মৃত্যুই দুঃখজনক এবং প্রতিটি ঘটনার বিস্তারিত তদন্ত হওয়া উচিত। তবে গত বছরের সহিংসতায় জড়িত আন্দোলনকারীদের দায়মুক্তি দেওয়ায় ইউনূস সরকারের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলেন তিনি। জয় আরও অভিযোগ করেন, ডক্টর ইউনূসের সরকার শেখ হাসিনার বিরুদ্ধে এক ধরনের which hunt বা রাজনৈতিক প্রতিশোধমূলক অভিযান শুরু করেছে, যার অংশ হিসাবে হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। দেশে রাজনৈতিক অস্থিরতা তৈরি হলে ইসলামপন্থীরা লাভবান হতে পারে বলে সতর্ক করে জয় অভিযোগ করেন। প্রফেসর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগকে বাদ দিয়ে একটি কারসাজিপূর্ণ নির্বাচন আয়োজনের পরিকল্পনা করছেন। কোনো দলকে বাদ দেওয়া হলে সেটি হবে এক প্রহসনমূলক নির্বাচন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগের গুঞ্জন উঠেছে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর। তিনি দলের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে কয়েকটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দলের একটি সূত্রের বরাত দেওয়া হয়েছে। তবে এমন সংবাদ প্রকাশের পর বৃহস্পতিবার চব্বিশ অক্টোবর দিবাগত রাত দুইটায় এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের সই করা এক বিজ্ঞপ্তিতে এই সংবাদকে ভিত্তিহীন দাবি করা হয়েছে। এতে উল্লেখ করা হয়, নাসিরউদ্দিন পাটোয়ারী আমাদের সঙ্গেই আছেন। তিনি কিছুদিন আগেও নির্বাচন কমিশনে দলের নিবন্ধন সংক্রান্ত কাজে দায়িত্ব পালন করেছেন। এছাড়া মুখ্য সমন্বয়ক হিসাবে তিনি বিভিন্ন উইংয়ের দায়িত্ব পালন করছেন। তাই তার পদত্যাগ বা দল থেকে অব্যাহতি নেওয়ার বিষয়টি সঠিক নয়। এদিকে এনসিপির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ রাতে ফেসবুকে এক পোস্টে লেখেন, কনফার্ম করছি, জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর পদত্যাগের যে সংবাদ ছড়ানো হচ্ছে তা গুজব ছাড়া আর কিছুই না। এমন অসত্য ও ভিত্তিহীন খবরের তীব্র নিন্দা জানাচ্ছি। এর আগে মধ্যরাতে কয়েকটি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপির সূত্রের বরাত দিয়ে পাটোয়ারীর পদত্যাগের সংবাদ প্রকাশ করা হয়। এতে জানানো হয়, দুই সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর এই পদত্যাগপত্র জমা দেন তিনি। তবে এখনও তার পদত্যাগপত্র আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি দলের হাইকমান্ড। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে সবচেয়ে আলোচিত নাম সালমান শাহ। তার অকাল মৃত্যু উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর থেকে আজও ঘুরে বেড়াচ্ছে এক প্রশ্ন, এটা কি আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যা? সিআইডি ও পিবিআই বছরের পর বছর ঘটনাটিকে আত্মহত্যা বললেও দুটি ভয়ঙ্কর স্বীকারোক্তি সেই ধারণাকে নড়িয়ে দিয়েছে। রিজভী ও রুবির বয়ানে উঠে এসেছে বারো লাখ টাকার এক চুক্তিভিত্তিক হত্যার লোমহর্ষক বর্ণনা।
রিজভির উনিশশো সাতানব্বই সালের একশো চৌষট্টি ধারার জবানবন্দি অনুযায়ী সালমান শাহকে হত্যা করা হয় তার শাশুড়ি লতিফা হকের পরিকল্পনায়। এই পরিকল্পনার অংশ ছিল ডন, ডেভিড, ফারুক ও জাবেদ। সালমানের স্ত্রী সামিরা, শাশুড়ি লুসি এবং আত্মীয়া রুবি সেদিন ঘটনাস্থলে উপস্থিত ছিলেন বলেও দাবি রিজভির। রিজভির বর্ণনা অনুযায়ী ঘুমন্ত অবস্থায় সালমানের নাকে ক্লোরোফর্ম চেপে ধরেন সামিরা। ধস্তাধস্তির এক পর্যায়ে আজিজ মোহাম্মদ ভাই এসে সালমানের পা বেঁধে দেন। পরে তাকে একটি ইনজেকশন পুশ করা হয়। যখন সালমান নিস্তেজ হয়ে পড়েন তখন আজিজ মোহাম্মদ ভাই ও ডন মিলে তার নিথর দেহটি সিলিং ফ্যানে ঝুলিয়ে দেন, যেন এটি আত্মহত্যার মতো দেখায়। দুই দশক পর দু হাজার সতেরো সালে মামলার আরেক আসামি রুবি যুক্তরাষ্ট্র থেকে প্রকাশ্যে আসেন। ভিডিও বার্তায় তিনি চিৎকার করে বলেন, সালমান শাহ আত্মহত্যা করেনি, তাকে খুন করা হয়েছে, এটা করিয়েছে সামিরার ফ্যামিলি। রুবির দাবি, তার স্বামী জন চ্যান সালমানের শ্যালক রুমিকে দিয়ে এই হত্যাকাণ্ড ঘটায়। পরে প্রমাণ গোপন করতে রুমিকেও হত্যা করা হয়। এই ভয়ঙ্কর অভিযোগগুলোর সঙ্গে মিলে যায় সালমানের মৃত্যুর দিনকার অসংখ্য অসঙ্গতি। কেন তার বাবাকে সকালে দেখা করতে দেওয়া হয়নি? কেন ঝুলন্ত লাশের জিহ্বা বের হয়নি, যা সাধারণত ফাঁসের ক্ষেত্রে হয়? কেন লাশ হাসপাতালে না নিয়ে মেঝেতে তেল মালিশ করা হচ্ছিল? কেন টেলিফোনের স্বয়ংক্রিয় উত্তর যন্ত্রটি উধাও হয়ে গেল? আর কেনই বা সামিরা ফ্ল্যাটের দরজা বাইরে থেকে বন্ধ রেখে পাশের ফ্ল্যাটে গল্প করছিলেন? সবশেষে সালমানের সুটকেসে পাওয়া গিয়েছিল ভেজা কাপড়, খালি অ্যাম্পল আর সিরিঞ্জ, যা রহস্যকে আরও ঘনীভূত করে। উনত্রিশ বছর পর অবশেষে সালমানের মা নীলা চৌধুরীর দীর্ঘ আইনি লড়াইয়ে আদালত নির্দেশ দিয়েছেন অপমৃত্যুর মামলা এখন হবে হত্যা মামলা। এখন প্রশ্ন একটাই, নতুন তদন্ত কি পারবে সেই অন্ধকার রাতে ঘটে যাওয়া নির্মম সত্যটিকে উন্মোচন করতে? এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, মনটাকে কাজ দিন। ধরুন আজকে আপনি সারাদিন অবসরে আছেন, কিন্তু এই অবসরটাকেও কিভাবে উদযাপন করবেন তার একটা পরিকল্পনা থাকা প্রয়োজন। কিন্তু মনকে যদি একেবারেই ফাঁকা রাখেন, কোনো কাজ না দেন, তাহলে সে কিন্তু বিভ্রান্তের পথে যাবে। কথায় আছে না যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। সেই জন্যে অবসর সময়ে মনকে ইতিবাচক কাজ দেয়া, অর্থাৎ আপনার প্রিয় প্রিয় কাজগুলো যদি করেন তাহলে মন সোজা পথে থাকতে বাধ্য। ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর।
দর্শক, এবার দেশের বাইরের খবর। ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি নষ্ট করলে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কঠোর পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করেছেন এক সিনিয়র মার্কিন কর্মকর্তা। মূলত একদিন আগেই ইসরায়েলি পার্লামেন্ট পশ্চিম তীরে সংযুক্তকরণ তথা দখল সংক্রান্ত দুটি বিলের প্রাথমিক অনুমোদন দিয়েছে এবং এরপরেই ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে এই সতর্কবার্তা দেওয়া হলো। শুক্রবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু।
বৃহস্পতিবার ইসরায়েলের চ্যানেল টুয়েলভের একটি অনুষ্ঠানে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের প্রতিবেদক বারাক রাভিদ বলেন, ওই মার্কিন কর্মকর্তা তাকে জানিয়েছেন, নেতানিয়াহু প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে অত্যন্ত সূক্ষ্ম এক ভারসাম্যের দড়িতে হাঁটছেন। যদি তিনি এভাবে চলতে থাকেন তাহলে গাজা চুক্তি নষ্ট করে ফেলবেন, আর যদি তিনি চুক্তি নষ্ট করেন তাহলে ডোনাল্ড ট্রাম্প তাকে একদমই ছাড়বেন না। মার্কিন ওই কর্মকর্তা আরও বলেন, ইসরায়েলি পার্লামেন্ট নেসেট গত বুধবার দখলকৃত পশ্চিম তীরের অংশ সংযুক্তকরণ সংক্রান্ত দুটি প্রস্তাবনার প্রাথমিক অনুমোদন দিয়েছে বলে শোনার পর মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স হতবাক হন। ইসরায়েলে কূটনৈতিক সফর শেষে বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রে ফিরে গেছেন তিনি। এ বিষয়ে তেল আবিবের বেন গুরিয়ন এয়ারপোর্টে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে ভ্যান্স বলেন, যদি এটি রাজনৈতিক নাটক হয় তবে এটি অত্যন্ত বোকামি। ব্যক্তিগতভাবে আমি এতে ক্ষুব্ধ। একজন ইসরায়েলি কর্মকর্তাও চ্যানেল টুয়েলভকে জানান, পার্লামেন্টে এই ভোটাভুটির কারণে যে কঠোর প্রতিক্রিয়া দেখা দেবে তা নেতানিয়াহুকে কয়েকদিন আগেই সতর্ক করা হয়েছিল, কিন্তু তিনি কোনো পদক্ষেপ নেননি। প্রসঙ্গত, নেসেট বুধবার পশ্চিম তীরের কিছু অংশ সংযুক্ত করার দুটি বিল প্রাথমিকভাবে অনুমোদন দেয়। এগুলো আইন হিসেবে কার্যকর হওয়ার আগে আরও তিন ধাপে পাশ হতে হবে। মূলত প্রেসিডেন্ট ট্রাম্পের প্রকাশ্য আপত্তি সত্ত্বেও এই ভোটাভুটি হয়। এর আগে গত মাসে ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন তিনি ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেবেন না। দর্শক, শেষ করছি চেঞ্জ টিভির প্রতিদিনের গল্প অনুষ্ঠান। চেঞ্জ টিভি ডট প্রেস বাংলাদেশের ইউটিউব জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর website W W W dot change T V dot press, YouTube YouTube dot com slash change T V press এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।